আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। চারশো চব্বিশ পদে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের যে job circular আজকে থেকে আবেদন শুরু হয়েছে। তো আপনারা কিভাবে এই চারশো চব্বিশ পদে আবেদন করবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো প্রথমেই আপনারা একটা ওয়েবসাইটে যাবেন, bd job circular চব্বিশ এন্টার। তারপরে ফার্স্টে একটা ওয়েবসাইট দেখতে পাবেন, B D job circular twenty four dot com. তো সেখানে আসবেন। আসার পর আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন যে গভর্নমেন্ট জবের জাস্ট ফার্স্টেই আছে দেখেন যে পল্লী উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে। এখানেও আসতে পারেন, এখানে সার্চও দিতে পারেন। তো এখানে যদি আসেন তো এখানে দেখেন বিস্তারিত আপনি কোন পোস্টে আবেদন করবেন সবগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে। আপনারা সার্কুলারের বিষয়টা একটু এখান থেকে পড়ে নেবেন। তো তারপর আপনাকে আবেদন করার জন্য এই যে দেখেন যে আবেদন লিঙ্ক, ঠিক আছে, এই আবেদন লিঙ্ক এখানে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। অথবা আপনার নিচে প্রসিডিওর আছে, আপনার এখান থেকেও আবেদন করতে পারবেন। এই যে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, দেখেন কিভাবে আবেদন করবেন স্টেপ বাই স্টেপ এখানে বলা আছে, ঠিক আছে। তারপরে পেমেন্ট কিভাবে করবেন তাও স্টেপ বাই স্টেপ এখানে বলা আছে। তো চলুন আমরা কিভাবে আবেদন করব সেইটা একটু দেখে আসি। তো আমরা এখানে সার্কুলার দেখতে পাচ্ছি যে হিসাব রক্ষক নিবে একশো সাতাত্তর জন, সহকারী আর্টিস্ট নিবে একজন, স্টেনোগ্রাফার নিবে পাঁচজন, অফিস সহকারী ছয়জন। আপনার যেখানে যেটা ইচ্ছা হবে, যেটা করতে ইচ্ছা হবে সেইটা আবেদন করতে পারবেন। তো চলেন আবেদন কিভাবে করব। সর্বপ্রথমে অ্যাপ্লিকেশান লিঙ্ক, এই অ্যাপ্লিকেশান লিঙ্কে একটা ক্লিক দিতে হবে। দিলে আপনি একটা বাংলাদেশ রুরাল ডেভেলপমেন্ট বোর্ডের একটা একটা সার্কুলার ওপেন হবে। তো এখান থেকে আপনি জাস্ট সার্কুলার নাম্বার টু এখানে চলে যাবেন, তারপরে অ্যাপ্লিকেশান ফর্ম এখানে চলে যাবেন, তারপরে চলে যাবেন দুই নাম্বার, ঠিক আছে, সার্কুলার সাতচল্লিশ পয়েন্ট বাষট্টি এই সার্কুলারে চলে যাবেন, তারপরে নেক্সট। তারপরে দেখেন এই যে অ্যাকাউন্টিং, হিসাব রক্ষক, সহকারী আর্টিস্ট, আপনি কোন পদে apply করতে চাচ্ছেন এখান থেকে আপনি যেই পদে apply করবেন, ঠিক আছে। আমি মনে করতেছি আপনি অ্যাকাউন্টিং বা হিসাব রক্ষকে apply করবেন, তাহলে হিসাব রক্ষকে ক্লিক দিবেন, সেটা সিলেক্ট করার পরে নেক্সট করবেন। আর যদি অন্য কোথাও করতে চান, আমি জাস্ট আপনাকে প্রথমটাই দেখাচ্ছি, তারপর নেক্সটে দিবেন। তো এখানে দেখেন আপনার যদি আগে থেকে প্রিমিয়াম কোনো অ্যাকাউন্ট থাকে আপনার এই অল জবসে, তাহলে তো এখানে ইয়েস দিয়ে এখানে জব আইডি দিবেন, অটোমেটিক সব ফিল আপ হয়ে যাবে। আর যদি জব আইডি না থাকে তাহলে নো দিবেন, নো দিয়ে নেক্সট করবেন।
নেক্সট করলে আপনারা দেখতে পাবেন আপনাদের এ টু জেড এখানে সব কিছু ইনফরমেশান চাইবে আপনারা। এই ফর্মগুলো আপনি ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপরে আপনার এখানে প্রথমে ইংলিশে লিখবেন, তারপরে বাংলায় লিখবেন, ঠিক আছে। এইভাবে আপনারা সব কিছু এগুলো পূরণ করবেন। করার পরে আপনার এখানে বিভিন্ন রেজাল্ট এখানে শো করবে। এখানে সবগুলো পূরণ করার পরে এখানে ক্যাপচা পূরণ করবেন, করার পরে এখানে একটা টিক দিবেন, দেওয়ার পরে সাবমিট করবেন। তারপরে আপনাকে ছবি এবং সিগনেচার আপলোড করার একটা জায়গা দিবে। তো সেখানে ছবি আর সিগনেচার আপলোড করার পরে আপনার একটা ইউজার আইডি পাবেন, যে ইউজার আইডিতে আপনাকে টাকা জমা দিতে হবে।